স্পোর্টস জগতের গুরুত্বপূর্ণ খবরগুলি নিয়ে আমি কৃত্তিবাস আপনাদের সামনে। চোখ রাখবো বিস্তারিত। প্রথমে চলে যাব ফুটবলের খবরে। চলতি আইএসএল দু হাজার চব্বিশ পঁচিশ মরশুম চলছে স্বমহিমায়। বাংলার দুই স্বনামধন্য ফুটবল দল ইস্টবেঙ্গল ও মোহনবাগান। মোহনবাগান একেবারে আইএসএল এর সেরা ছন্দে রয়েছে, রয়েছেন শীর্ষে। অন্যদিকে ইস্টবেঙ্গল অর্থাৎ লাল হলুদ শিবির একেবারে তলানিতে। ঘরের মাঠে মুম্বাই সিটি এফসির কাছে তিন দুইয়ে পরাস্ত হলো অস্কার ব্রুজোর ছেলেরা। ফলে প্লে অফের জায়গা কতটা নিশ্চিত করতে পারবে লাল হলুদ বাহিনী, এটা এখন সব থেকে বড় প্রশ্ন। দেখে নেব।
চলতি আইএসএল দু হাজার চব্বিশ পঁচিশ মরশুমে খারাপ ফর্ম অব্যাহত লাল হলুদ বাহিনীর। চলতি আইএসএল মরশুমে এগারোতম স্থানে রয়েছে লাল হলুদ বাহিনী। সোমবার আইএসএল এর গুরুত্বপূর্ণ ম্যাচে ঘরের মাঠে মুম্বাই সিটি এফসির কাছে তিন দুই গোলে পরাস্ত হলো অস্কার ব্রুজোর ছেলেরা। প্রসঙ্গত, যুব ভারতী ক্রীড়াঙ্গনে ঘরের মাঠে আবারও দুর্মুষ হতে হলো লাল হলুদ বাহিনীকে। খেলার প্রথম দিকেই মুম্বাই সিটি এফসির আক্রমণ শানাতে থাকে লাল হলুদ বাহিনীর রক্ষণ ভাগে। খেলা শুরুর পাঁচ মিনিটের মধ্যে দুটি গোল করে লাল হলুদ শিবিরের রক্ষণ ভাগকে বিপর্যস্ত করে মুম্বাইয়ের ছেলেরা। তবে দ্বিতীয়ার্ধে পাল্টে যায় খেলার রং। প্রথমার্ধে গোল হজম করে দ্বিতীয়ার্ধে আক্রমণাত্মক হয়ে ওঠে লাল হলুদ ব্রিগেড। খেলার শেষের দিকে দুটি করে গোল করে খেলার সমতা ফেরান লাল হলুদ বাহিনী। তবে আবারও দেখা গেল সেই একই ছবি, জয়ের কাছে যেও নিশ্চিত করতে পারল না জয়। শেষমেশ তিন দুই গোলের ব্যবধানে ঘরের মাঠে পরাজয় স্বীকার করতে হলো ইস্ট বেঙ্গলকে। এর ফলে প্লে অফে পৌঁছানো অনেকটাই কঠিন হয়ে দাঁড়ালো অস্কার ব্রুজো দলের কাছে। চোদ্দ পয়েন্ট নিয়ে এগারো নম্বরে রয়েছে লাল হলুদ বাহিনী। এর ফলে প্রশ্ন উঠছে, প্লে অফের জায়গা কতটা নিশ্চিত করতে পারবে অস্কার ব্রুজোর ছেলেরা? ব্যুরো রিপোর্ট, KHABOR BANGLA.
চলে যাবো পরের খবরে, ক্রিকেটের খবরে। ইতি ঘটেছে দু হাজার চব্বিশ ক্রিকেট মরশুমের। দু হাজার পঁচিশ ভারতীয় ক্রিকেটে রয়েছে একাধিক বড় প্রতিযোগিতা। বাইশ জানুয়ারি থেকে শুরু হচ্ছে ভারত বনাম ইংল্যান্ড সিরিজ। অন্যদিকে কুড়ি ফেব্রুয়ারি থেকে চ্যাম্পিয়ন্স ট্রফির অভিযান শুরু করবে ভারত। তবে নতুন মরশুমের কপালে ভাঁজ পড়তে শুরু করেছে ভারতীয় নির্বাচকদের। কারণ একটাই, ভারতীয় দলের প্রিমিয়াম ফাস্ট বোলার বুমরার চোট। ইংল্যান্ডের বিরুদ্ধে ঘরের মাটিতে বুমরা না খেললেও চ্যাম্পিয়ন্স ট্রফির মতো গুরুত্বপূর্ণ প্রতিযোগিতায় দেখা যাবে কি ভারতীয় দলের এই কিংবদন্তি বোলারকে? এটা এখন সবথেকে বড় প্রশ্ন। দেখে নেব।
সদ্য শেষ হয়েছে বর্ডার গাভাস্কার ট্রফি। ভারতীয় ক্রিকেট দল অস্ট্রেলিয়া সফরে আশানুরূপ ফল না করতে পারলেও বল হাতে আক্রমণাত্মক দেখা গিয়েছে বুমরাকে, যার ফলে মোট পাঁচটি টেস্ট ম্যাচ, বত্রিশটি উইকেট নিয়ে সিরিজের সেরা নির্বাচিত হয়েছেন ভারতীয় দলের এই তারকা বোলার। অস্ট্রেলিয়া সফরে যেমন ভালো ফর্মে ছিলেন বুমরা, ঠিক অন্যদিকে পঞ্চম টেস্টে পিঠে চোট নিয়ে মাঠ ছাড়তে হয়েছে ভারতীয় দলের এই তারকা বোলারকে। আর এখানেই সমস্যা, কারণ দু হাজার পঁচিশ ভারতীয় দলের কাছে রয়েছে ভরপুর ক্রিকেট মরশুম। বাইশে জানুয়ারি থেকে বারোই মার্চ পর্যন্ত ভারত সফর করবে ইংল্যান্ড দল। রয়েছে পাঁচটি টি টোয়েন্টি ও তিনটি ওডিআই ম্যাচ। অন্যদিকে বিশে ফেব্রুয়ারি থেকে ভারতীয় দল তাদের চ্যাম্পিয়ন্স ট্রফির অভিযান শুরু করবে। এদিকে জসপ্রীত বুমরা চোটগ্রস্ত হওয়ায় মাথায় ভাঁজ পড়তে শুরু করেছে ভারতীয় নির্বাচকদের। ইংল্যান্ডের বিরুদ্ধে ঘরের মাঠে ও চ্যাম্পিয়ন্স ট্রফিতে বল হাতে মাঠে দেখতে পাওয়া যাবে কি বুমরাকে? অন্যদিকে ঘরের মাঠে ইংল্যান্ডের বিরুদ্ধে মাঠে দেখা যাবে না রোহিত ও বিরাটকে। বিসিসিআই রোহিত বিরাটকে বিশ্রাম দেওয়ার কথা ভাবছে। তাই যদি হয় তাহলে ঘরের মাটিতে ইংল্যান্ডের বিরুদ্ধে অনেকটাই দুর্বল হয়ে পড়বে ভারতীয় দল। তবে প্রশ্ন উঠছে, বুমরার চোট নিয়ে কখন ফিরবেন বুমরা? আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফিতে দেখা যাবে কি ভারতীয় দলের এই চ্যাম্পিয়ন বলারকে? ব্যুরো রিপোর্ট, KHABOR BANGLA.
খেলার খবর এখনকার মতো এই পর্যন্তই। পরবর্তী খবরের জন্য চোখ রাখবেন খবর বাংলার পর্দায়। KHABOR BANGLA, খবরে খবরদারি।